আসসালামু আলাইকুম। আশা করি সকল ভালো আছো। হবিবপুর ঐতিহ্যবাহী গ্রামের আমার পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আর যারা যারা আমার ভিডিও দেখবায় অন্যদেরকে দেখার সুযোগ করে দিবায়, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবায়। বিশেষ করে একটি কথা না বললে হয় না, আমরা ঐতিহ্যবাহী গ্রাম হবিবপুর গ্রামের যে চতুর্দিকের যে খাল, আসলে খালের পরিস্থিতিটা খুব আসলে আমরা খালের পরিস্থিতি খারাপ, ময়লা আবর্জনার কারণে পানির কোনো কাজ চলাচলের রাস্তা নাই, কাজের আমরা খালটা বন্ধ হইয়া বুঝাচ্ছে ময়লা আবর্জনার কারণে। তাই আমি সবার কাছে অনুরোধ জানাই যে আমরা সকলে মিল্লা যদি এখন তো হইয়া যে পৌরসভাকে অনুরোধ জানাই যে আমরা খালগুলারে পরিষ্কার করার জন্য অনুরোধ জানাই আমি পৌরসভার কাছে। আর বিশেষ করে আমার আখতার জামার আখতার চাচাকে অনেক অনেক ধন্যবাদ, আর তাদের কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। বিশেষ করে চাচা, আমরা খালগুলার পরিস্থিতিটা খুবই খারাপ, আপনি যদি ঠিক নজর একটা আমরা দিকে দিতে অবশ্যই ভালো হইল নে। আর বিশেষ করে আমার কাউন্সিলর কামাল ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসলে ভাই আমরা খালের পরিস্থিতি খারাপ, আপনি যদি দেখতাই চার নম্বর ওয়ার্ডের যে আমরা খালগুলার পরিস্থিতি খুবই খারাপ, আসলে ময়লা আবর্জনা বাসা বাড়ির যে ময়লা প্রয়োজন সব খালের মাঝে সব ফেলাই দিন তারা। আসলে ওগুলা বন্ধ যদি হয় আমরা আসলে খালের যে পানি চলাচল সুন্দরভাবে করবে। আসলেও সবার কাছে একটা অনুরোধ যে আমরা খালের লাগি খুবই সুন্দর একটা পরিবেশ চাই। আর এটা দুর্গন্ধ, দুর্গন্ধর কারণে আসলে অনেক অসুবিধা রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে হয়। আসলে আমরা রাস্তাঘাটের পরিবেশটা নষ্ট হয় দুর্গন্ধর কারণে। তো সবার কাছে অনুরোধ রইল যে আমরা খালের লাগি যে কোনো একটা উদ্যোগ নেওয়ার পৌরসভার মেয়রের কাছে আর কামাল ভাইয়ের কাছে অনুরোধ, আশা করি অনুরোধ রইল। সকল ভালো থাকবাই। ওকে, আসসালামু আলাইকুম।